চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনরত ইবতেদায়ি শিক্ষকদের মিছিলে পুলিশ লাঠিপেটা, কাঁদানে গ্যাস, শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহারে গোটা শিক্ষকসমাজকে অপমান করার শামিল বলে মনে করেন জাতীয় শিক্ষক ফোরাম। শিক্ষকদের এই সংগঠন এ হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। আজ রোববার জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান, জ্যেষ্ঠ সহসভাপতি ABM Zakaria ও সেক্রেটারি জেনারেল আব্দুস সবুর এক যৌথ বিবৃতিতে এইসব কথা বলেছেন। জাতীয় শিক্ষক ফোরামের বিবৃতিতে বলা হয়, এই ন্যাক্কারজনক ঘটনায় দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। সেই সঙ্গে আহত ব্যক্তিদের চিকিৎসার ভার প্রাপ্ত সরকারকেই বহন করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, ২০ জানুয়ারি থেকে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকেরা চাকরি জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছে। তাদের অভিযোগ, ২০১৩ সালে হাসিনা সরকার ২৬,০০০ রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করলেও একই পরিপত্রে স্বীকৃতিপ্রাপ্ত একটি ইবতেদায়ি মাদ্রাসাকেও জাতীয়করণ করেননি। প্রায় এক সপ্তাহ শিক্ষকেরা প্রেস ক্লাবে অবস্থান করলে সরকারের দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেনি। এই প্রশ্ন তুলে জাতীয় শিক্ষক ফোরাম। তারা বলেছে, ৭ দিনের মাথায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে শান্তিপূর্ণ পদযাত্রা করা হলে সেখানে হামলা চালানো হলো। নারী শিক্ষক ও পুলিশ হামলা থেকে রেহাই পায়নি। এর একমাত্র সমাধান হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ করে ৪০ বছরের বৈষম্য দূরকরণ করা। প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা দ্রুত এই বিষয়ে কার্যকর ব্যবস্থা নেবেন বলে আশা করছি। উল্লেখ্য, রোববার দুপুর ১২টা ৪০ মিনিটের দিকে শাহবাগ থানার সামনে ইবতেদায়ি শিক্ষকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এই সময় পুলিশকে লাঠিপেটা করতে দেখা যায়। এতে এক নারী সহ ৬ জন আহত হয়েছেন।